Assalamualaikum, welcome to my channel Bangladeshi woman vlogger. আমি মেজবা সিদ্দিক। কেমন আছেন আপনারা সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আশা করছি আপনারাও সবাই অনেক ভালো আছেন। রুফায়দা রেডি হয়েছে, আমরা একটু বের হব। আসলে আমার এর আগের ব্লগে আপনারা দেখেছেন আমি সাধারণত লুলু থেকেই বাজার করে থাকি। তো গতকাল এক আপুর সাথে কথা হলো, আমার এক সুইট ভিউয়ার্স আপু, আপু আমাকে জানালো
আমপাংয়ে মালয়েশিয়ান হাট বসে। আসলে আমাদের বাংলাদেশে যেমন সপ্তাহে একদিন বা দুই দিন হাট বসে, মালয়েশিয়াতেও এখানে এলাকা ভিত্তিক একদিন বা দুই দিন এই হাটটা বসে।
আর আপুকে অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা ইনফরমেশন দেওয়ার জন্য। আর আমি গেলে তো অবশ্যই আপনাদেরকে সাথেই নিয়ে যাব। তো চলেন তাহলে যেয়ে দেখি কেমন হাট, কি কি পাওয়া যায়, আমি আজকে কি কি বাজার করতে পারি ওখান থেকে। ছোটবেলায় আব্বুর সাথে হাটে গিয়েছি, আজকে সেই স্মৃতিগুলো খুব মনে পড়ে যাচ্ছে। দাদুর বাড়িতে হাটে যেতাম। তো দেখা যাক মালয়েশিয়ার হাটের সাথে বাঙালি হাটের কতটা মিল আছে।
রুফায়দার বাবা আসার পরে আমরা বের হয়েছি। এই হাট বা pasar Malam, এটা যেটাই বলেন না কেন, এটা বসে হচ্ছে যে বিকাল পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত। তো এখন সাড়ে সাতটার মতো বাজে, আমরা যাচ্ছি। তো দেখা যাক আজকে যে আমরা কি কি কিনতে পারি। আর হাটটা তো আপনাদেরকে ঘুরে দেখাবই। বাঙালি হাট বলে কথা, মালয়েশিয়ায় বাঙালি হাট মজাই আলাদা, তাই না? আমারও কিন্তু বেশ মজা লাগছে। আমরা হাটে চলে এসেছি। আর এই যে দেখেন, মানে শুরুতেই গ্রামের হাটগুলোতে যেমন কসমেটিক্স পাওয়া যায়, এখানেও কিন্তু বেশ সেরকমই লাগছে, তাই না? আমার কিন্তু বেশ মজা লাগছে দেখতে। আসলে সাধারণত তো এইভাবে বাজারটা করা হয় না, তো আমি কিন্তু খুব এনজয় করছি, আপনারাও এনজয় করুন। আর যেহেতু এখানে অনেক বাঙালি আছে, বাঙালি ভিতরের দিকে যাচ্ছি। তো সামনের টুকুতে বেশিরভাগই হচ্ছে কাপড়ের দোকান, অনেক কাপড়ের দোকান দেখা যাচ্ছে এখানে। কাপড়ের দামগুলো একেবারেই যে বেশি তাও না, আবার একেবারে কমও না। কিছু কিছু কাপড়ের দাম একটু বেশি। আমি বেশ কিছু টপসের দাম করেছিলাম, এগুলো একটু বেশি, বাট প্লাজো বা বাচ্চাদের কাপড় এগুলো বেশ রিজনেবল প্রাইসই দেখলাম। তো কেউ যদি কিনতে চান এখানে এসে দেখতে পারেন, এটা আসলে ডিপেন্ড করে যার যার রুচির ওপর এটা ডিপেন্ড করে। তো সামনের দিকে গেলে মাছ মাংসের বাজারটা দেখা যাবে। রুফায়দা যে ওর বাবার সাথে চলে আসছে, আমি আগে এসেছিলাম, ওরা গাড়ি পার্ক করে তারপরে আসলো। তো চলেন ভিতরের দিকে ঢুকি আমরা, দেখি ভিতরে মাছ মাংসের বাজারটা কেমন।
আমরা মাছের বাজার পেয়ে গিয়েছি, বেশ ফ্রেশ মাছ দেখা যাচ্ছে। তো দেখা যাক আজকে আমি কি কি মাছ কিনতে পারি। আর এগুলো কিন্তু সবই বাঙালি ভাইদের দোকান, তো বেশ ভালো লাগছে Bangladeshi ভাইদের কাছ থেকে মাছ কিনতে পারবো আজকে।
চিংড়ি কত শোনো? হ্যাঁ, চব্বিশ।
এটা কিন্তু বেশ আনন্দের একটা বিষয়, তাই না? বিদেশের বুকে বসে দেশের মানুষের কাছ থেকে কোনো কিছু কিনতে পারা সত্যিই বেশ আনন্দের বিষয়।
কত করে রুই? কত করে? হ্যাঁ, নয়।
না ভাই, নাও।
হুম, এটা
রুফায়দার বাবা মাছের দাম করছে, আমরা রুই মাছ নিব। তো রুই মাছটা নয় রিঙ্গিত কেজি এখানে। আর মাছটাও বেশ ফ্রেশ লাগছে, একদম তাজা। দেখা যাক একটা রুই মাছ নিব। তো রুই মাছটা নেই, কাটাটাও আপনাদের সাথে শেয়ার করব, এরা কিভাবে মাছ কাটছে। আশা করছি আপনাদের ভালো লাগবে। এখান থেকে আর কি কি মাছ নেওয়া যায়, এই ছোট মাছটাও নিতে চাচ্ছি, দেখা যাক এই ছোট মাছটাও নিব একটু আমি।
আর এই মাছ, এটা কি মাছ?
ছোট মাছ কতটুকু হয়েছে এটা?
রুই মাছটা নিয়ে নিয়েছি। আরো একটা মাছ নিতে চাইলাম, কি জানি নাম বললো, মোলাই মাছ না কি মাছ ঠিক বুঝতে পারিনি, তো ওটা নেই নাই। তো এখন হচ্ছে যে আমার মাছটা কাটবে, তো আপনাদের সাথে শেয়ার করি যে এরা কিভাবে মাছ কাটছে। তো দেখেন তাহলে এদের মাছ কাটা, আশা করছি আপনারাও এনজয় করবেন মাছ কাটাটা দেখতে।
নয়টা কেজি ভাই, পাঙ্গাস ষাট টাকা। হ্যাঁ, ধরবো না, নাপ দেন না, দেখেন না কোনটা।
কাটেন না, কাটেন না, ওইটা কাটছেন ওইটুক কাটেন, কিন্তু বাকিটা কাটেন।
আমরা গরুর মাংস নিব এখান থেকে, হাড় সহ গরুর মাংস নিব। হাড় সহ গরুর মাংসটা এখানে আটাশ রিঙ্গিত কেজি, আর শুধু যদি মাংস নেন তাহলে হচ্ছে পঁয়ত্রিশ রিঙ্গিত কেজি। তো হাড় সহটাই নিব আজকে। গ্রামে গঞ্জে কিন্তু বাংলাদেশে নির্দিষ্ট দিনে যে হাট বসে, এই পাসার মালামটাও কিন্তু ঠিক এরকমই এলাকা ভিত্তিক নির্দিষ্ট একদিন বা দুই দিন এই বাজারটা বসে। পাসার মানে হচ্ছে বাজার আর মালাম মানে হচ্ছে রাত, এটাকে রাতের বাজার বলা হয়। যারা গ্রামের এই হাটে গিয়েছেন বা দেখেছেন তারা কিন্তু এটার সাথে পরিচিত। হাট কিন্তু সব দিন বসে না, তো এই হাটটাও কিন্তু সব দিন বসে না। তো এটাকে আমি আর কি আমার কাছে যেটা মনে হয়েছে মালয়েশিয়ান বাঙালি ভাইদের হাট বলা যায় এখানে, কারণ এই যে মাংস নিচ্ছি এটাও কিন্তু বাঙালি দোকান। পাশে যে ভেজিটেবলের দোকানগুলো দেখলেন এগুলোও সবই এখানে বাঙালি দোকান। তো গরুর মাংসটা নেই, নিয়ে তারপরে হচ্ছে যে চিকেন নিব। তো তখন চিকেন নিব যেখান থেকে সেখানেও নিয়ে যাব আপনাদেরকে ইনশাল্লাহ। মাংস নেওয়া শেষ, এই যে রুফায়দা সাহস করে মাংসর ব্যাগটা নিচ্ছে। তো এখন এই যে মুরগি নিব, এই যে এই মুরগিটা আমরা নিচ্ছি। আর এখানে দেখেন Bangladeshi হচ্ছে যে প্রাণের মশলা, রাঁধুনির বেশ কিছু মশলা আছে এখানে। তো আমিও এখান থেকে টুকিটাকি কিছু মশলা নিয়ে নিব। তো এবার আপনাদেরকে দেখাই কি মুরগি নিচ্ছি আর কিভাবে মুরগিটা কাটছে সেটাও আপনাদের সাথে শেয়ার করি। দেখেন এখানে এই যে ভিতর সাইডটাতে এর ভিতর মুরগি রেখেছে, বেশ ভালোই লাগছে দেখতে। তো আপনারাও দেখেন, এনজয় করতে থাকেন মুরগি কাটাটা।
মাছ মাংস মুরগি সবই মোটামুটি কেনা শেষ। তো এই পাশটা দিয়ে চলে যাচ্ছিলাম, তো তখন দেখি হেজাবের দোকান। তো রুফায়দার জন্য কিছু হেজাব কিনছি, এই যে ওর বাবা ওকে পরায় দিচ্ছে, তো ওর জন্য কয়েকটা হেজাব নিব। তো এগুলো তো বাসায় যেয়ে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন তাহলে এখন বাসার দিকে যাওয়া যাক। বাসায় যেয়ে আপনাদের সাথে শেয়ার করছি হাট থেকে আজ কি কি কিনলাম আমরা।
বাজার করে তো বাসায় চলে আসলাম। তো এখন আগে আপনাদের সাথে ভাবলাম শেয়ার করি। হাঁসের ডিম পেয়েছি আমি ওখানে, ডিমগুলো অনেক নোংরা, তারপরও এই যে হাঁসের ডিম, তো ডিমগুলোকে আগে ঝুড়িতে নিয়ে নিই, কারণ এগুলোকে ক্লিন করতে হবে খুব ভালো করে, কারণ অনেক নোংরা এগুলোতে। আর যা যা কিনেছি ওখানে তো মোটামুটি আমি পুরা হাটটাই চেষ্টা করেছি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর, তারপরেও আমি যা কিনলাম সেটা দেখাই। রুফায়দার জন্য সুজি নিয়েছি, তারপরে এই যে দেখেন রাঁধুনির মশলা পেয়েছি, রাঁধুনির জিরার গুঁড়া নিয়েছি, চানাচুর পেয়েছি, চানাচুর নিলাম, তারপরে হচ্ছে যে মুগ ডাল নিলাম, প্রাণের মরিচের গুঁড়া পেলাম, তো প্রাণের মরিচের গুঁড়াটা নিলাম, কারণ আমি এর আগেও বলেছি এখানকার যে মরিচের গুঁড়াটা আমি নিয়েছি শুধু রং আর রং, বাট কোনো টেস্ট নাই। এই যে এই আলু নিয়েছি, আলুটা একটু গাছ গাছ দেখে খুবই অল্প পরিমাণে নিয়েছি আমি। আর মাছ মাংস কি নিয়েছি সেগুলো দেখায় এখন।
মুরগি নিয়েছি আমি, এটা মালয়েশিয়ান কাম কাম কি কাম্পুং চিকেন বলে আসলে মালয়েশিয়ান ভাষায়, তো আমাদের দেশের ইয়েতেই বলি যে দেশি মুরগি বলে।
কাম্পুং।
দেশি মুরগি নিয়েছি। ছোট মাছ নিলাম, এই যে বেশ তাজা মাছ পেয়েছি, ভালোই লেগেছে। রুই মাছটা তো আমি ওখানে কাটা দেখালাম আপনাদেরকে, রুই মাছ নিয়েছি, এই যে রুই মাছ নিয়েছি, ওদের কাছ থেকে আসলে কেটে নিয়ে আসছি। তারপরে রুফায়দার জন্য পাঙ্গাস মাছ নিলাম, মাথাটা নেই নাই, মাথা আমরা খাই না, রুফায়দাও তো ছোট মানুষ, এজন্য মাথাটা ওদেরকেই দিয়ে আসছি। হাড় সহ গরুর মাংস নিয়েছি, মাংসটাও বেশ তরতাজা মাংস, এখন খেলে বোঝা যাবে যে কি অবস্থা। তো আমি এখন আমার বাজারগুলোকে পরিষ্কার করব, সর্বপ্রথম ডিমটাকে ক্লিন করব। আর আজকের ব্লগটাও এখানেই শেষ করব। তো মালয়েশিয়ায় এরকম বাঙালি হাট দেখতে আপনাদের কেমন লাগলো? বাঙালি হাটটা এই জন্যই বলা, এখানে মানে অনেক বাঙালি এবং অনেক বাঙালি দোকান। আপনারা আমার ভিডিওতেও দেখেছেন যে রুফায়দার বাবা ওদের সাথে কথা বলছে। অনেকে আসলে বিশ বছর বাইশ বছর অনেক দিন ধরে ওনারা এখানে আছে। আমাদেরও বেশ ভালো লেগেছে আসলে এখানে এরকম বাঙালি দোকান থেকে জিনিসপত্র কিনেছি। এখানেও আছে, এখানে যে নাই তা না, বাট এত বাঙালি দোকান একসাথে এখানে নাই, এটা আসলে ওখানে যেয়েই পেয়েছি। বেশ দেশের মানুষ আসলে ভালোই লাগে এখানে দেখতে, যেহেতু এখানে দেশের মানুষ পাওয়াটা একটু টাফ, তারপরেও মালয়েশিয়াতে অনেক বাঙালি আছে, অনেক বাঙালি সাথে পরিচয় হয়, ভালোই লাগে। সবকিছু মিলিয়ে মালয়েশিয়ায় বাঙালি হাট দেখতে আপনাদের কেমন লাগলো আমার চ্যানেলে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আমার আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।